ওবায়দুল কাদেরকে নিয়ে জনগণের জন্য একটা বড় সুখবর আছে। জনগণের স্লোগান, জনগণের ক্ষোভ, এটা তো আছেই। এই যে শিক্ষার্থীদের উপর হামলা, গণহত্যা, এর প্রেক্ষাপটের জন্য ওবায়দুল কাদের উস্কানি দায়ী। এজন্য জনগণের চরম ক্ষোভ ওবায়দুল কাদেরের প্রতি আছে। শিক্ষার্থীদের নয় দফার মধ্যে ওবায়দুল কাদেরকে অপসারণ করার বিষয়টা আছে এবং তাকে শাস্তির আওতায় আনার দাবি আছে। কিন্তু মজার বিষয়, আওয়ামী লীগের লোকজনেই ওবায়দুল কাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে। এই সময়ে আওয়ামী লীগের লোকজনের পক্ষ থেকে ওবায়দুল কাদেরকে ভুয়া ভুয়া স্লোগান শুনতে হচ্ছে এবং মাথা নিচু করে প্রোগ্রাম স্থল ছেড়ে যেতে হচ্ছে। তো এই বিষয়টা কিন্তু আওয়ামী লীগের রাজনীতির একটা নতুন সমীকরণের ইঙ্গিত। দর্শক, আওয়ামী লীগের ভিতরও কথা হচ্ছে, চোদ্দ দল সূত্রে বা চোদ্দ দলের বৈঠকে বিভিন্ন খবর গণমাধ্যমে এসেছে। তারা অনেকেই ডিবি হারুনের প্রতি ক্ষুব্ধ হয়েছেন এবং নিজেদের সমালোচনা করেছেন এবং অনেকেই বলছেন যে ওবায়দুল কাদের উস্কানিমূলক কথা কেন বলেছেন বা বিষয়টা এভাবে না বললে এভাবে হতো, তিনি দায়িত্ব পালন করতে পারছেন না, এরকম নানান সমীকরণ আছে। আবার ওবায়দুল কাদেরের প্রতিপক্ষও তো আছে এবং কেউ কেউ এরকম কথাও বলছে, যদিও এগুলো তদন্তে, আন্তর্জাতিক তদন্তে বা গণতদন্তে প্রমাণিত হবে আমরা আশা করি। এরকমও কেউ কেউ বলছে যে এই সেতু ভবনে হামলা, এটা ওবায়দুল কাদেরের প্রতিপক্ষরা করে থাকতে পারে। আমরা এখন আবার দেখছি ওবায়দুল কাদের ভুয়া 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 এই স্লোগান হচ্ছে। এই ঘটনাটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং বড় কিছু। তা আওয়ামী লীগের লোকজনের পক্ষ থেকে ওবায়দুল কাদেরকে ভুয়া স্লোগান দেয়া, এটা একটা সুখবরই বটে, যেহেতু ওবায়দুল কাদের অপসারণ করা শিক্ষার্থীদের নয় দফার দাবির মধ্যে আছে এবং যুবলীগ নেত্রীকে পদ থেকে অপসারণ করা হয়েছে কোটা সংস্কার আন্দোলনে জড়িত থাকার কারণে। আওয়ামী লীগের অনেক লোকজন বা আওয়ামীপন্থী লোকজন, বিশ্বস্ত লোকজন, তারা লাল কালার দ্বন্দ্বে আওয়ামী লীগের কালো গ্রহণ করে না করে শিক্ষার্থীদের লাল গ্রহণ করেছে, এমনকি সাবেক সেনাপ্রধানও লাল গ্রহণ করেছে। এই লাল কালোতে অনেক মানুষ চিনিয়েছে, অনেকে তাদের চরিত্র প্রমাণ করতে পেরেছে। যাই হোক দর্শক, আওয়ামী লীগের ভিতরে একটা নতুন সমীকরণ, যে আওয়ামী লীগের একটা বড় অংশ নিউট্রাল হয়ে গিয়েছে, অনেকে তো পদত্যাগ করেছে, অনেকে পক্ষত্যাগ করেছে, অনেকে চুপচাপ বসে আছে যে কোন দিকে মোড় দিব বুঝতে পারছি না। এই জন্য দেখেন যে এই মুহূর্তে আওয়ামী লীগের কিন্তু কোনো কর্মসূচি নেই। কোথাও কোথাও বিচ্ছিন্নভাবে ময়মনসিংহ বিভিন্ন জায়গায় ছাত্রলীগের লোকজন, আওয়ামী লীগের লোকজন কুমিল্লায় দাঁড়ানোর চেষ্টা করে শিক্ষার্থীদের আন্দোলন দমনের জন্য, কিন্তু তেমন কিছু পারে না, লোক পায় না, দুই চারজন দাঁড়ায়, ধাওয়া খেয়ে চলে যেতে হয়। এই ঘটনা কিন্তু ঘটছে। তো এটা আওয়ামী লীগের মধ্যে একটা বড় সমীকরণ। আওয়ামী লীগ তার প্রতিষ্ঠাকালীন পর থেকে, এমনকি পঁচাত্তরের পরে যে ঘটনা হয়েছে তার চাইতেও দুর্বলতম সময় এখন পার করছে বলে মনে করছি। খবরটা একটু আপনাদেরকে শোনাই দর্শক। তোপের মুখে ওবায়দুল কাদের বললেন, মানবিমান ভুলে সবাইকে একসঙ্গে লড়তে হবে। এর মানে ওবায়দুল কাদেরের প্রতিপক্ষ আছে, তাকে সাধারণ সম্পাদক পদে এখন আওয়ামী লীগের লোকজন দেখতে চায় না। মাহবুবুল আলম হানিফ, শাহজাহান খান, এরা অনেকেই তাকে দেখতে পারেন, আমরা জানি। শাহজাহান খান তো ধমকেই দিয়েছিলেন একদিন, এটাও আওয়ামী লীগের অভ্যন্তরীণ সমীকরণের অংশ।
ছাত্রলীগের সাবেক নেতাদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আজকে আমাদের লড়তে হবে একসঙ্গে, মান অভিমান সব ভুলে যেতে হবে। ওই অপশক্তি যদি আরও প্রশ্রয় পায় তাহলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে। আর সকালে রাজধানী বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ছাত্রলীগের, মানে আমি যখন এই কথা বলছি সেই দিন সকালে সাবেক নেতাদের সঙ্গে এক মতবিনিময় সভায় একথা বলেন। এই যে ওবায়দুল কাদেরের অতিকথন এবং মুখস্থ কথা, মিথ্যা কথা, মাইক পেলে মুখস্থ কিছু মিথ্যা কথা মুখস্থ বলে যায়। এই আওয়ামী সাংবাদিকরা এই মিথ্যা কথা বলতে বলতে জাতিসংঘের মহাসচিবের মুখপাত্রের ধমক খায় যে আপনি কি মুখস্থ কথা বারবার বলছেন, দশ সেকেন্ডও আপনাকে সময় দিব না। এই অবস্থা হয়েছে। এখন ওই সাবেক ছাত্রলীগ নেতারাও বিরক্ত, ডেকেছে মতবিনিময় করতে, তা না করে ওবায়দুল কাদের গণমাধ্যমের উদ্দেশ্যে বক্তব্য দেন। মানে মিথ্যা বলা, মুখস্থ কথা বলা, বাসা থেকে মুখস্থ করে এসেছে, কিছু তো বলতে হবে, অভ্যাস হয়ে গিয়েছে। দর্শক, আরো নানান কথা বলেন, শেখ হাসিনা হাতকে শক্তিশালী করতে হবে, শেখ হাসিনা এই মুহূর্তে আমাদের অস্তিত্বের কাণ্ডারি। কোটা সংস্কার আন্দোলনের প্রসঙ্গ টেনে তিনি বলেন, জনগণের প্রতিরোধের মুখে পদ্মা সেতুতে আক্রমণ করতে পারেনি, কিন্তু সফল হয়েছে সেতু। না, জনগণ কেউ পদ্মা সেতুতে আক্রমণ করতে যায়নি, আর পদ্মা সেতুতে আক্রমণ করবে কিভাবে? এটা কোনো কথা না, একটা সেতুতে আবার আক্রমণ করে কিভাবে সাধারণ জনগণ? ওবায়দুল কাদের বলেন, জিয়াউর রহমান একজন ভণ্ড মুখোশধারী মুক্তিযোদ্ধা ছিলেন। বুঝতে পেরেছেন? তাহলে স্বাধীনতা বিরোধী জঙ্গি জামাত শিবির নিষিদ্ধ শুধু তারা, না বিএনপিও নিষিদ্ধ হতে যাচ্ছে? বিএনপিও নিষিদ্ধ হতে যাচ্ছে ধরে নেন। সাবেক ছাত্রলীগ নেতাদের তোপের মুখে ওবায়দুল কাদের, এটা মানবজমিন সুন্দরভাবে রিপোর্ট করেছে। সাবেক ছাত্রনেতাদের মতবিনিময় সভায় ডেকে আলোচনা না করে সংবাদ সম্মেলন করায় হট্টগোল শুরু হয়। পরে সংবাদ সম্মেলন শেষ না করে সভাস্থল ত্যাগ করেন দলের এই নেতা। বৈঠকে উপস্থিত ছাত্রনেতারা জানায়, সাবেক ছাত্রনেতাদের মতবিনিময় সভার জন্য ডেকে গণমাধ্যমের উদ্দেশ্যে কথা বলা শুরু করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। এ সময় ছাত্রলীগের সাবেক নেতারা হট্টগোল শুরু করেন, ধমকও দিয়েছিলেন, কিন্তু ওবায়দুল কাদেরের ধমকে এখন আর কাজ হয় না, কেউ শুনে নেয়, দাম দেন না, কারণ জানেন যে ওবায়দুল কাদেরের সুদিন শেষ। তারা ওবায়দুল কাদেরকে লক্ষ্য করে বলেন, তাদের ডেকেছে, তাদের আগে তাদের কথা শুনবেন, আলোচনা করবেন, সেটি না করে কেন গণমাধ্যমের সামনে কথা বলা শুরু করছেন? হট্টগোল এক পর্যায়ে কথা বলা শেষ না করে ওবায়দুল কাদের তার অফিস কক্ষে চলে যান। তখন সাবেক নেতারা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এ সময় আওয়ামী লীগের কার্যালয়ে নিচতলায় ভুয়ো ভুয়ো স্লোগান দেন তারা। এখন বলবে এই যে সাবেক ছাত্রলীগ নেতারা এরা শিবির, যেহেতু জামাত শিবির নিষিদ্ধ করছে এই জন্য সব শিবির, যারা ওবায়দুল কাদেরকে ভুয়ো ভুয়ো বলছে এরাও শিবির নাকি? এটা ছাড়া, এটা বলা ছাড়া জিন পরি শিবির, এটা বলা ছাড়া আওয়ামী লীগের কাছে আর কোনো বয়ান নেই। যাই হোক, ওবায়দুল কাদেরকে ভুয়ো ভুয়ো স্লোগান দিয়েছে, এটা জনগণের জন্য কিছুটা হলেও একটু মজার খবর।